এখন বাজে সকাল 6:30, 7টার মতো মনে হয় বাজবে, তবু আমি পারফেক্ট বলতে পারবো না, কারণ আমি না ঘড়ি না দেখে না ওয়েদারটা দেখি আগে ছাদে চলে আসি। আর তোমরা রোজ আমাকে দেখতে পাও যে আগে আমার ছাদে চলে আসা। হ্যাঁ, ছাদের এই কাজটা না সারলে না আমার যেন একদম কি বলবো কোনো কাজে লাগতে পারি না, মনটা হালকা হয় না, মনে হয় যেন আমার কোনো কাজ হয়নি। যতক্ষণ না এই জামা কাপড়গুলো আমি ছাদে দেবো মানে কোনো কাজ আমি করতেই পারবো না। শুধু তো আমার জামা কাপড় নয়, আমার যা থাকে সমস্ত কিছু আমি ছাদে তুলে দিই, এমনকি পা পোঁছগুলো পর্যন্ত আমাকে হালকা শুকিয়ে নিতে হবে, নাহলে একটা জলে কেমন ব্যাজ ব্যাজ করে দেখবে। যতই ঘর ঝাঁট দিই পুঁছি, কিন্তু একটা জল জিনিস ঘরের মধ্যে না, সবই তো আমার ঘরের ভেতরে, সেই জন্য একটা যেন মানে বিশাল অস্বস্তিকর লাগে। তাই সকাল সকাল চলে এসেছি আগে ছাদে। ছাদে এসে সব কিছু আগে ছাদে ফেলে দিচ্ছি, সমস্ত কিছুটা। আর আমি ছোট ছোট বালতি করেছি, চিকচিকি করেছি, ওই জন্য আমাদের ছাদগুলো খুব খাড়াই তো দুতলার ওপরে আসতে হয়, সব একসাথে তুলে নিয়ে চলে আসি, দুটো একটা করে আনতে আর হয় না। আর এগুলো হচ্ছে আজকের পা পোছা, সব কিন্তু আমি ভাগের ভাগ করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এগুলোকে আমি আলাদা পেরে নিয়ে যাব। আজকের পা পোছাগুলো না আমি ওই কাঁচা জিনিসের সাথে একদমই মেশাবো না। চলো এগুলোকে আগে সমস্ত দিয়ে দিই, দিয়ে দেখো আমার এগুলো মানে দুতলার মধ্যেও ছিল, দেখতে পাচ্ছ। কদিন তো আকাশের জল হয়েছে তোমাদের বলেছি, কদিন জলেতে আবার এই কটা জমেছিল। আর যতই জল হোক আমি কিন্তু কেচে ফেলি, কেচে ওই হালকা ওয়াশিং মেশিনে শুকিয়ে নিই, তো শুকিয়ে নিয়ে সেগুলো ভেতরে থাকে আর অসুবিধা হয় না। রোদটা এলেই দিয়ে দিই, আর নাহলে রোদ এলে কাচাকুচি মানে তা করতে করতে আবার রোদ চলে যাবে, একদমই হবে না। আর এই যে ঠাকুরের ওই ধুনো দেবো বলে এই ঘুঁটেগুলোকে পাকিয়েছি, দেখতে পাচ্ছ, এগুলো শুকিয়েই গিয়েছিলো, আর একবার দুবার ভালো করে শুকিয়ে রেখে দেবো ভালো করে। যে কোনো এই ছাদের জিনিসগুলো মেন, আর ছাদের জিনিস নয় যে কোনো কাজ আমি যখন করি একটুখানি পরিপাটি নিখুঁতভাবেই করি। এটা হয়ে গেছে সেটা হয়ে গেছে এই কারণে হয়ে গেছে, এগুলো না আমার ঠিক ভালো লাগে না। যখন মনটা হচ্ছে ভালো করে তাকে আমি শুকিয়ে নিয়ে তবেই পারবো। আর তারপরে এরকম করতে করতে আমার 10টা বেজে গেছে। 10টা বেজে যেতেই আমি জলগুলো আগে খাবার ভরে ফেললাম। খাবার জলগুলো না সমস্ত দিনের ভরে নিয়েছি, একবারে ভরে নিয়েছি। তারপরে এখানটা চা খেয়েছিলাম, চায়ের জায়গাটা পুঁছে ফেললাম। পুঁছে ফেলে দেখো এখানটা আমার কতটা হালকা হয়ে গেল, দেখতে পাচ্ছ।
সমস্ত কাজটা কিন্তু আমি সারাদিনে একবার করি গুছিয়ে, কিন্তু একবারই সেই কাজটা আমার ফিনিশ হয়ে যায়। তারপর অনেকক্ষণ পর তোমরা আমাকে দেখতে পাচ্ছ জামা চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি চানে চলে গেছিলাম। চান করে ওই দুয়ারটা পরিষ্কার করে ছাদে না মেঘ উঠে গেছে, মেঘ উঠতেই আগে আমি ছুটে চলে এসেছি ছাদে এই জিনিসগুলো পাড়তে। তোমরা তো কয়েকটা দেখেছিলে যে ছাদে আমি উঠে শুকুতে দিচ্ছি, তারপরে অনেক মাল দিয়েছিলাম। এরপর একটুখানি মেঘ উঠে গেছে, মেঘ উঠে যেতেই আমি মানে সমস্ত কিছু তুলে ফেলছি। সরি তোমাদের ভুল বলেছি, এটা না মানে কি বলি তোমাদের, ঝড়ের আগের ভিডিও, পরের নয়, আগের। কারণ আমার এতদিনের ভিডিও তোলা থাকে না, মানে দিনগুলো এইসব গুলিয়ে যায়, এগুলো এত মনে রাখা তো সম্ভব নয়। ঝড়টা দেখে আমার মনে পড়ে গেল আর না তো এটা আগের ভিডিও। কারণ আমাদের দেখবে মেয়েদের সে একঘেয়েই কাজ, দিনগুলো শুধু তারিখগুলো চলে যায়, বারগুলো সরে যায়, কিন্তু মেয়েদের কাজ দেখবে সেই একই, রান্না করো, তার মধ্যে ভালো লাগাটা খুঁজে নিতে হয়। সেটা কি না আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে ভালো লাগাগুলোকে খুঁজিয়ে নিই, মানে খুঁজে বার করে নিই যে কীভাবে ইন্টারেস্ট আসবে, কীভাবে মানে কাজগুলোকে গুছিয়ে করব, সেইভাবে একটু ভালো লাগাগুলোকে খুঁজে নিতে হবে আমাদের। কাজগুলো একই, সেই কারণে দেখবে আমাদের দিনক্ষণগুলো গুলিয়ে যায়। যারা বাইরে কাজ করে তাদের একটা আলাদা। আমি তো এবারে ভ্যাকসিন নিতে যেয়ে কী করেছি জানো তো, আমার 11 তারিখে ডেট ছিল, আমি 10 তারিখে চলে গেছি। 11 তারিখটা দেখেছি কিন্তু বারটা ভুল দেখেছি। ওইখানে যে তারা মানে সমস্ত ক্যালেন্ডারে দেখে রেডি করে ফেলেছে কাগজ, তারপর বলছে আজকে কত তারিখ? আমি বলছি কেন 11 তারিখ? বলছে বারটা কি? আমি বলছি বারটা তো এইবার। আমি আজকে 3 মাস কাল ক্যালেন্ডারই দেখিনি, ভাবতে পারছো? মানে এতটা ঘর নিয়ে ঘরে কাজ নিয়ে মেতেছিলাম যে ক্যালেন্ডার দেখার কোনো প্রয়োজন পড়েনি। তারপরে আমি সেদিনে আমার মেয়েকে বলতে বলছে মা ক্যালেন্ডারটা খোলো, করে এরপরে আমি ক্যালেন্ডারে লিখতে আরম্ভ করেছি, নাহলে কিছু কেমন ভুলও হয়ে যায় দেখবে। তারপর দেখো এই দিকে সমস্ত কাজ করতে করতে আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছিলাম। ভাতটা এবার ফ্যান গড়িয়ে ফেলেছি। প্রথম ফ্যানটা না আমি বেসিংয়ে গড়িয়ে নিই। বেসিংয়ে গড়িয়ে নিলে কি হয় জানো তো, এই এতটা ফ্যান পড়ে না, আর ওপরে গড়ালে না চারিদিকগুলো নোংরা হয়ে যায়। অনেকটা ফ্যান আমার বেসিংয়ে পড়ে গেল, আর শেষটা আমি এই ডেচকিতে দিয়ে দিয়েছি। এটা 1 ঘন্টা থাকবে, 1 ঘন্টা থাকলে বেশ ভাতটা ঝুরঝুরে হবে, নাহলে ভাতের মধ্যে একটা কেমন জল থাকে না। তারপরে হচ্ছে আমার দাঁতের গোড়ায় ব্যথা করছে, কাজের মাঝে মাঝে আমি একবার করে না নুন জলে গার্গেল করছি আর পেয়ারা পাতা চেবাচ্ছি। আমাদের কাজের মাঝেই এগুলো খুঁজে নিতে হয়, দেখবে এক্সট্রা করে কোনো টাইমটা হয় না। সেই জন্য আমি ভেবে নিয়েছি কাজের মাঝে মাঝে একটুখানি করে নিজেরও ঠিক করতে হবে, নাহলে পুরো শরীর আরও ভেঙে যাচ্ছে।
তারপর চলো একটু নুন জলে গার্গেল করে নিই। গার্গেল করে নিয়ে ওইদিকে আমি মাছটাও ফ্রিজ থেকে বার করে ফেলেছি। এরপর ভাজবো, মাছ ভাজবো আর বেসন বড়া করবো। আর রাত্রিরে ভেবেছি একটুখানি আলু ভাজবো মুড়ি খাবার জন্য। আর আমি কেন একটু বেলাতে রান্নাটা বসিয়েছি জানো তো, চাইলে কিন্তু আমি সকালেই রান্নাটা করে ফেলতে পারতাম। তোমরা যে আমাকে ছাদে ছোটাছুটি দেখেছো, এই দেখেছো, তার ফাঁকেও কিন্তু আমার রান্না হয়ে যায়। আমি একসাথে অনেকগুলো কাজ করতে পারি। আর আমার গ্যাসটা তো খুব জোর নয়, আসতে ধরে যাওয়ার পুড়ে যাওয়ার ভয় থাকে না। রান্নাটা একটু বেলাতে বসাচ্ছি, কারণ আমার মেয়ে তো আর এখন আর স্কুল খেয়ে যায় না। আর দুবেলা যদি রান্না করি না, এখন দুবেলারই রান্নাটা করে ফেলছি, ওই ভাত তরকারিগুলো না একটু কেমন পাড়া হয়ে যাচ্ছে। সেই কারণে ভাবলাম একটু বেলাতেই রান্না করবো, একবারে আমার দুবেলার হয়ে যাচ্ছে। নাহলে শুধু শুধু সকাল করে রান্না করে না সেই জিনিসগুলো খাওয়া যাচ্ছিলো না, নষ্ট হয়ে যাচ্ছিলো, তাকে আবার গরম করো, সে আর এক কাজ বাড়া হয়ে যাচ্ছিলো। সেই জন্য এই সিস্টেমটা করলাম। আমার বাইরের দিকে অনেক কাজ হয়ে গেছে, তারপরে একটুখানি রান্নাটার দিকে একবার করে আসছি। আর এই দিকে দেখো মাছটা আমি বার করেছি, আর বার করে দেখতে পাচ্ছ মুখের মধ্যে একটা কেন চিকচিকি দিচ্ছি জানো তো, এই মাছের আঁশটে জলগুলো যাতে ফ্রিজে না পড়ে। একটা চিকচিকি দিয়ে দিলাম, আর জলটা পড়ার কোনো ভয় থাকবে না। নাহলে ওই আঁশটানি জলগুলো ফ্রিজের মধ্যে পড়লে ফ্রিজটা কেমন একটা গন্ধ ছাড়বে না। সমস্ত জিনিসটা তোমাদের বলি না, একটু টিপস ধরে কাজ করলে দেখবে আমাদের কাজগুলো অনেকটা হালকা হয়ে যাবে, অনেকটা কম লাগবে, সেখানে কাজটা কোনো বিরক্ত লাগবে না। তারপর ওইদিকে আমার বেসন বড়া হয়ে গেল, আর এইদিকে আমি মাছটা ভাজতেও দিয়ে দিচ্ছি। মাছটা তো আমার অল্প আঁচে ভাজা হচ্ছে, অল্প করে আমি বেশ মাছটা মানে পাক দিয়ে যে কোনো জিনিসই আমি একটু টাইম নিয়ে নিয়ে ভাজি, সে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা হবে না, আমার একদমই ভালো লাগে না। দেখতে পাচ্ছ যতক্ষণ আমার মাছ ভাজা হচ্ছে এইদিকে আমার পেঁয়াজ কোঁচানো হয়ে গেল, তারপরে আমার আলু ভাজাটা পর্যন্ত কাটা হয়ে গেল, ততক্ষণ আমার মাছ ভাজা হচ্ছে। করি না, ওইদিকে আমার মাছ ভাজা হোক, এইদিকে একটা এক্সট্রা কাজ তো আমার হচ্ছে বলো। সে তাড়াহুড়ো করে জিনিসটা খেতে পারবো না, আমার একদমই তোমাদের বললাম না, আমি যেটুকু করি চেষ্টা করি ভালো করে করার। চেষ্টা কি চেষ্টা নয়, করি, একবার ভুল হলেও তারপরে তাকে আমি ঠিক করি। সারা জীবন চেষ্টাটা আমার ভালো লাগে না, ঠিক করি, হয়তো একবার ভুল হয়ে যায় তারপর ঠিক। তারপর দেখো একটা তোমাদের টিপস দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এই লঙ্কাটা, কাঁচা লঙ্কা যদি আমি বঁটিতে ছুরিতে কাটি না, আমার এত হাত জ্বালা জ্বালা করে যে আমি থাকতে পারি না। সেই কারণে দেখতে পেলে কড়াইয়ে দিয়ে খুন্তি করে কেমন কুচিয়ে নিলাম। তোমরা কিন্তু এই টিপসটা ব্যবহার করতে পারো, যাদের কাঁচা লঙ্কা কাটলে হাতে প্রবলেম হয়, জলে, শুধু শুধু একটা জিনিস নিয়ে কেন শরীরে কষ্ট দেবো। দেখতে পাচ্ছ আর খুন্তি করে কিন্তু খুব ভালো কাটা যাচ্ছে। আমি সমস্ত তরকারিতে না এখন এইভাবে কেটে নিই, যদি অনেকগুলো কাটার থাকে কাঁচি করে কেটে নিই, আর একটা দুটো থাকলে দেখতে পেলে আমার মানে তরকারিটাতে কাঁচা লঙ্কা দেওয়াও হলো, তরকারি নয় আলু ভাজাতে আর কি, কাঁচা লঙ্কা দেওয়াও হলো, আর উপরন্ত কোনো হাতও জ্বললো না, কিছু জ্বললো না। এই টিপসগুলো একটু তোমরা ফলো করতে পারো, যাদের কাজ থেকে বিরক্ত লাগে, আলিস্যি লাগে, এই টিপসগুলো নতুন নতুন মাথায় আইডিয়া আনবে, দেখবে কাজটার মধ্যে এনার্জি চলে আসবে।
তারপর দেখো এইদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়ে এদিকে ভাতের সমস্ত জায়গাগুলো গুছিয়ে না আমি কলতলায় বার করে দিচ্ছি। আর কলতলায় বার করলে এখন আমার একটা সুবিধা হয়ে গেছে, রান্নাঘরটা পুরো ফাঁকা হয়ে গেল, দেখতে পাচ্ছ তো? নাহলে এই সব কাজ করতে করতে না এই বাসনগুলো এখানে পড়ে থাকলে সারা দিন ব্যাজ ব্যাজ করতো। আর এইখানে যদি আমি বাসন ধুতাম, এই জল তো একটা পরেই বলো বাসন ধোয়ার, রান্নাঘরটা মানে আমি অন্য কাজ করতে পারতাম না। আর এগুলো কালকে দুটিখানি ভাত ছিল, একটু গরম করে নিলাম, গরম করে এইখানে সব গুছিয়ে রেখে দিলাম। এখন কটা বাজে জানো তো? এখন ওই 11:45 বাজে, বেশি বেলা হয়নি। আর এখন তো আমার ভাত খাবার সময় হয়নি, আমি 1টা থেকে 1:30টার মধ্যে ভাত খাই, তাহলে এখন করবোটা কি? তাই ভাতগুলো সমস্তখানে সাজিয়ে রেখে এবার বেরিয়ে পড়েছি আমি এখানে। সমস্ত বাসনগুলো এখানে দেখতে পাচ্ছ, আমার রান্নাঘর কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, শুধু গ্যাসটা পুঁছলেই আমার মিটে গেল। আর যদি বাসনগুলো থাকতো না, আমি এখন না পারতাম বাসন ধুতে, না ভাতের জায়গাগুলো গুছিয়ে রাখতে পারতাম, মানে সমস্ত রান্নাঘরটা আমার ব্যাজ ব্যাজ করতো। শুধু আলু ভাজাটা করে গ্যাসটা আমার পুঁছে নিলেই হয়ে যাবে। ততক্ষণ ভাবলাম আলু ভাজাটা হোক, আমি এই দিকগুলো পরিষ্কার করে ফেলি। আর আমি কিন্তু বাইরে সারাদিনে একবারই বেরোই, ওই নোংরা ফেলার জায়গাগুলো দেখতে পেলে বাইরে ফেলে দিয়ে চলে এসে এই জায়গাটা ঝাঁট দিয়ে ফেলছি। আর আমি কেন কেটে কেটে ঝাঁট দিই জানো তো? ওই যে বাইরে বেরোলুম একটা বালি, সবসময় না আমার বাইরে বালি নোংরা জিনিসটা না আমার খুব মানে বিরক্তকর লাগে, সেই কারণে বাইরে বেরিয়ে এসে আমি সেই জুতোটা পর্যন্ত ধোবো। আর বাইরেটা ঝাঁট দিয়ে নিলাম, তারপরে এই পোর্শনটা ঝাঁট দিয়ে ফেলছি। এই পোর্শনটা না বড়মশাই সকালে একবার ঝাঁট দেয়, কিন্তু আমার পোষায় না। আমি এই পোর্শনটা একবার দুবার করে ঝাঁট দিয়ে নিই, দুবার নয় তোমাদের ভুল বললাম, একবার করে দিয়ে নিই। দেখবে বাইরের ধুলোগুলো সবসময় বাইরেটাতেই বেশি হয়, আর বাইরেটা যদি পরিষ্কার করে নিই ঘরের ভেতর না অত বেশি আমার ধুলো হয় না, সব তো আমার বাইরে আটকে যাচ্ছে। তারপরে এইদিকে আমার বাসনগুলোও ধোয়া হয়ে গেল। বাসনগুলো ধুয়ে দেখছি এখন ওই 12:30 বাজছে। তাই ভাবলাম যে এখনও 12:30 বাজছে, এখনও কী করব। তাই দেখো কয়েকটা পাপোঁছ মেখে দিলাম। এগুলো কিন্তু আজকে কাচবো না জানলে তো, আজকে রেখে দিচ্ছি। আর অনেকগুলো ধুয়ে ফেলেছি, আর ভালো লাগছে না, এগুলো আবার সে বইকালে ধোবো। কয়েকটা রয়েছে শুধু, সেগুলো বইকালে ধোবো। ধোয়া ধুই সমস্ত কিছু কিন্তু অত আমার বেসিংয়ে ধোয়া যেত না, তোমরা দেখেছো আর কত বালতি বেরিয়েছিল সব কিছু। আমার ওই কলতলাটা হতে যে কত সুবিধা হয়েছে না, যে বড় ছোট সমস্ত কিছু আমার ওইখানে বসে একবারে হড়হড়, আর একটা বসে ধোয়া দেখবে খুব তাড়াতাড়ি হয়। বেসিংয়ের মধ্যে হাতে চাপ পড়ে এই পড়ে অনেকটা প্রবলেম হয়, চারিদিকটা নোংরা পোছো, সেইটা আমার আর কোনো ঝামেলা রইল না। হড়হড় করে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। তারপর দেখছি এখন 12:30 বাজছে, কী করব? তাই ভাবলাম এই দুয়ারটা একটু ঝাঁট দিয়ে নিই। আর বাইরেটা আমি আর একটা আলাদা কাটা মানে কেটে কেন ঝাঁট দিচ্ছি তোমাদের বলছি, ওই যে মেঘ উঠে গিয়েছিলো, যদি জল নেমে যেত না বাইরেটা বালি বজবজে হয়ে যেত, ঝাঁট দিতে পারতাম না, তাই বাইরেটা আমি আগে ঝাঁট দিয়ে নিয়েছি। কিছু জিনিস দেখবে সিস্টেম না এগুলো না বুঝিয়ে বলা যায় না, ওটা আমাদের সংসার, আমাদের বুঝে করতে হবে কোনটা কি, একটু কাজের একটু হিসেব টেকনিকটা আলাদা করে করতে হয়। নাহলে হয়তো তোমরা ভাববে এক পলেটেও ঝাঁট দেওয়া যেত। হ্যাঁ, আমি এক পলেটেই ঝাঁট দিই গো, কিন্তু ওই যে আজকে মেঘ উঠে গেছিলো আর এখন কিন্তু টিপ টিপ করে জলও নেমে গেছে। এই টাইমে যদি আমি ওই নাচের বাইরেটা ঝাঁট দিতাম আর পারতাম না, পুরো সে কাদা বজকে যেত। তাই মেঘ উঠতেই আমি বাসন ধোয়া পর্যন্ত বন্ধ করে না আমি বাইরেটা আগে ঝাঁট দিয়ে চলে এসেছি। আর আমার ঝাঁট দেওয়া দেখতে পাচ্ছ, আমি না ধুলো এক কাছে কিছুতেই জড়ো করতে পারি না, ওই আমি ডাস্টবিন হাতায় করে তুলে ফেলে দিই। ওই কাটা কাটা অল্প অল্প করে ধুলো আমি একদম ডাস্টবিন হাতায় করে তুলি, কোনো জায়গায় আমার ধুলো মানে কারোর সাথে মেশে না, সবসময় আমার তো ঘর কেটে কেটে ঝাঁট দেওয়া, সেই কারণে। চলো এরপর এইটুকু ঝাঁট দিয়ে আমি ভেবেছি আর একটুখানি ফ্রেশ হয়ে নেবো। একবার কিন্তু আমার চান হয়ে গেছে, ভাবলাম যে আর একটুখানি জামা টামা চেঞ্জ করে নিয়ে তারপর এরপর আরামসে বসে বসে একটুখানি সিরিয়াল দেখবো, ভিডিও এডিট করব, তারপর মানে ভাত খাবো। আর বৈকালে কাজ আছে, এরপর শুধু গ্যাসটা পোঁছা আর কয়েকটা জামা কাপড় ভাঁজ করা, তাহলেই হয়ে গেল আজকের মতো আমার ফিনিশ।